গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Bibek simu vlogs আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমি একদম ভালো নেই, আমার শরীর ভীষণ খারাপ, জানি না কি হচ্ছে। আমার সর্দি হলো, সেই থেকে যে আমার কি হয়ে গেল, সর্দিটা অনেকটা গেছে, সর্দি চলে গেছে, কিন্তু অন্য একটা বিশাল বড় ঘটনা হয়েছে। শরীর বিশাল খারাপ, মানে সে কি হচ্ছে আমি কি বলবো, সব তো অন ক্যামেরায় বলা সম্ভব না। মানে সে কি হয়েছে বলতেও লজ্জা, ওটা সে থাক, বলা বলবো না আমি। সে এমন হয়েছে না, আমি সে উঠতে পারছি না, মাথা টাথা ঘোরাচ্ছে মাঝে মাঝে, সে শরীর খারাপ হচ্ছে, বাবারে বাবা। সে মাম্মা হলো, সেখান থেকে ওটা হয়েছিল, সেরে গেছিলো ওষুধপালা লাগিয়ে খুব এ করে, কিন্তু আবার সেইটা আবার দেখা দিয়েছে। উফ, সে যে হচ্ছে, বিবেকও চিন্তায় আছে, আমিও চিন্তায় আছি। তা সে কোথায় কি ওষুধ অপারেশন করতে হবে কি কী হবে আমি সে বুঝতে পারছি না। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো কী কথা বলছি। অর্শনা কি বলে না, বলেই দেই আমি, অর্শনা কি বলে না, ওই অর্শর মতন হয়েছে। হ্যাঁ, তা সে আমি মরে যাচ্ছি যন্ত্রণা, সে আর কি বলবো, শরীর ভালো না, ভিডিও করবো কি মাথা ঘোরাচ্ছে, সে ওরকম রক্ত পড়ে তা কি হবে। ঠিক আছে, আগে ওরকম মাম্মা হওয়ার পরে হয়েছিল, কিন্তু ওরকম অর্শ হয়নি, রক্তটা পড়ে যেত পায়খানা টাইট হয়ে গেলে, পটি টাইট হয়ে গেলে। কিন্তু এখন সেটা ওই মাম্মা কদিন আমি শরীর গরম হয়ে গিয়ে হঠাৎ করে অর্শ দেখা দিয়েছে। এই কি করব, মাথা টাথা ঘোরাচ্ছে, আমি কোনো কথা বলতে পারি না, এরকম হচ্ছে। তা ভিডিও বলি দেই, কদিন তো দেয়াই হচ্ছে না। আমি বেড়াতে গেলাম, গিয়ে ওখানে কোনো কিছু খাইনি, শুধু ইডলি খেয়েছি। ইডলি তো শরীরের জন্য উপকার, আর ওই ব্যানানা বাড়ি থেকে বিবেক খাবার করে নিয়েছিল না, আমি তাই হোটেলেও খাইনি, ওই ইডলিটা উপকার বলে। আমি বলেছিলাম যে বিরিয়ানি ফিরিয়ানি খাবো, কিন্তু ভয়ে বলি না বাবা, আমার খাওয়ার দরকার নেই, আমার শরীরটা আগে সুস্থ হোক। এই যে বিবেক এখন ওই ছোট্ট ছোট্ট এই যে কাটছে, ছোট্ট ছোট্ট আর কি ইয়ে এনেছে, ওই কি বলে বিট কপি, যাই হোক ওই বিট কপি এনেছে, ওইগুলো বলে কাটছে ছোট্ট ছোট্ট, আর বড় বড়গুলো ফ্রিজে দেওয়া রয়েছে, বলে এইগুলো ভাজা খাই। আমি না, আমি কাটতে পারবো না, আমি বসতে পারছি না, এরকম হচ্ছে, শুয়েও যন্ত্রণা এইরকম। আর যাই হোক, রান্না আমাদের বসে গেছে। বিবেক তো বটিতে কাটতে পারবে না, তাই ছুরি দিয়ে সরু সরু করে কাটছে। ঠিক আছে, আমাকে বলছিল এই যে। আর সেই এঁচোড়টা এনেছিলাম, হ্যাঁ ভবানীপুর থেকে বয়ে বয়ে এনেছি আমি, আজকে এর গতি করা হবে। ঠিক আছে, বেশ বড় বড় করে কেটে, এরকমই থাকবে বিবেক। এই যে এর আজকে গতি হবে, দেখি। ঠিক আছে, বলে বাবালি সাড়ে সাতটা বাজে, এখন উঠেছ?
কলিযুগের কৃষ্ণ নাম।
বিছনা কি?
ঠাকুরের নাম বলো বাবাই।
আর নমো করে না মাম, নমো করে না, প্রত্যেকদিন নমো করো, নমো করো, নমো করো।
নম কর নম। বাবা আমার ছোনা বাবা।
ওঠো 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 বাবাই কোলে ওঠো।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল, কলি যুগের কৃষ্ণ নাম জীবেরই সম্বল, কৃষ্ণ কৃষ্ণ।
ডি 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 হামদা বাবাইকে হামদা। বলে বাবালে উঠে গেছে। বিবেক আবার মাংস এনেছ?
হ্যাঁ, বিবেক আবার মাংস এনেছে, এনে কাটছে, এত বড় বড় পিস করে দেয় না বলো, আমাদের ভিড় নাকি মাংসের দোকানে?
পাইকারি কাট, অনেক মানুষ কাছে কাছে মানুষ।
কাদের বিয়ে বাড়ি টাড়ি হবে হয়তো, ওই জন্য হয়তো ভিড়। এসে মাংস। আয় বৃষ্টি হওয়ার কথা আজ, কাল রাত্রিবেলা একটু টিপটাপ টিপটাপ করে বৃষ্টি পড়ছিল, পুরো বাইরে কেমন ওয়েদার, বৃষ্টি হওয়ার ওয়েদার। ঠিক আছে, বৃষ্টি হবে, তা কখন হবে জানি না। ও জামা কাপড় শোকাবে না, ওকে কেচে কুচে দিলে মামামের জিনিস দিতে হবে তো।
আর ওই মজা
কিসের হাড়? মাংসের হাড় খাবে, মাংস খাবে না? না, মাংসের হাড় খাবে লিবা, দেখো রগড় দেখো, এ খাবে না, মাংসের হাড় খাবে, মাংস খাবে না লিবা। তো আমার এই যে তরকারিটা হচ্ছে এঁচোড় দিয়ে মাংস দিয়ে আলু দিয়ে হচ্ছে, ঠিক আছে। এই দেখো আলুগুলো দেখতে পাচ্ছ, দাম ধামসা আলু, এই যে আলুগুলো পুরো ধামসা আলু, পুরো লোহার কড়াই রান্না হচ্ছে।
লঙ্কা নুন দাও।
যা সেসেমি সিড দিয়ে বিট ভাজা, এই যে, ঠিক আছে। তরকারি নামানো হয়ে গেছে, ঠিক আছে। লোহার কড়াই বলে একটু কালো কালো, ঠিক আছে, লোহার কড়াই। বিবেক খাচ্ছে ধামসা আলু, এ কি ভালো হয়নি তরকারি না? তাড়াতাড়ি কর, মোটামুটি হয়েছে, তাড়াতাড়ি করে রান্না।
মোটামুটি হয়েছে, খুব ভালো।
আমার দেখা না।
হ্যাঁ তোমার দেখো তুমি খাচ্ছ, এই তো খাচ্ছে। আমার এই ভাত নিয়ে নিয়েছি বিট ভাজা দিয়ে, দিয়ে একটু খাবো আজ ভাত। লেগেছে কোথায়? ও বাবা, তাই তো, কপালে লেগেছে কার?
ওই ছুরি দিয়ে পেঁয়াজ ছিল না, এরকম এরকম কাটছিল।
হ্যাঁ আচ্ছা, ছুরি তরুকে কেটে লেগে গেছে। আমার একটু ভালো করে হাত বুলিয়ে দাও তো।
বাবা, বাবার সাথে কত ভাব ওর, নাকে নাকে লড়াই হয়নি,
নাকে নাকে লড়াই হয়ে যাক একটু, নাকে নাকে একটু লড়াই হয়ে যাক, কে যেতে কে হারে।
হ্যাঁ
মানে নাক নেই, বিবেকের নাকটা কি সুন্দর
আমি হেরে গেছি, মানি ফার্স্ট। একটু একটু হামি দিয়ে দাও তো।
খেলা করছে।
এটা এটা একটু হামি দিয়ে দাও, এটা এটা একটু হামি দিয়ে দাও। ও মামা,
আমার কাজ বাজ হয়ে গেছে, বাসনপত্র সব মেজে ঘষে রেখে দিয়ে এসেছি। লিভার জিনিসপত্র একটু ইয়েতে বুড়িয়ে দিয়েছি সার্ফে। আচ্ছা লিভা এখন বলছে বই পড়বো না, নাচ করবো, গান দাও। ওরে বাবা বাবা, আমার ফোনে তা চার্জ নেই, লিভা তো শুনবে না কোনো মতে। এইসব হচ্ছে, গান দাও গান দাও, আর দুষ্টুমি করে যাচ্ছে। আর এই এখনও ফুল হাতার গেঞ্জি পরাতে হচ্ছে, ফুল প্যান্ট পরাতে হচ্ছে, কিসের জন্য জানো? মশার জন্য। বিশাল ভয় আমার মশার প্রতি। আগাগোড়াই আমি সবসময় দেখেছো তোমরা মশারি টাঙানো, আর এই সময় প্রচণ্ড পরিমাণে মশা হয়েছে, আর লিভাও ভীষণ মশার ভয় করে, ঠিক আছে। গ্যাস ফুরিয়ে গেছে বিবেকের, বিবেক এই বাড়ি এসেছে, ঠিক আছে।
ছুটতে চলে এসেছে। আপনার গাছটাই বেঁধে নিয়েছে মাম্মা। এই আমরা সেজে গুজে রেডি, হ্যাঁ একটু বাজারে যাব। সেই ব্যাংকের বই সব বন্ধ হয়ে যাচ্ছে কেওয়াইসি না করা থাকলে, দশ বছরের পুরনো বই আর কি। তো সে আমার তো অনেক দিনের বই, স্কুল লাইফের বই, কি হয়েছে দেখে আসি। এখান থেকে আমার ঘটপুকুরের বই, কিন্তু এখান থেকে দেখবো অনলাইনে আর কি, কি হয়েছে না হয়েছে। বাড়ি চলে যাচ্ছি, এসে কাজ মিটে গেছে।
এই তাল জলে দাঁড়িয়ে যাবে।
ওই দেখো গাড়ি করে যাচ্ছে দুজনে।
এই দেখো তোমার হয় না, তোমার দিদার নিয়ে যাচ্ছে সঙ্গে করে, দেখেছো?
কই মাছ কোথায় দাও?
মাছ ওই
মাছ কিনেছে, আবার মাছ দিচ্ছে আমাকে। কই দেখি কি আছে। আর চুনো মাছ নিয়েছি কেন জল দিনে?
সে বেলে মাছ নিচ্ছি তোমাদের জন্য, আড়াইশো আড়াইশো অনেক মাছ।
হুম, আর ওটাই কি?
এটা চুনো মাছ।
তুমি কি নিয়েছো?
ও।
দেখো এইগুলো বেলে, এই এইগুলো শেষে কিনেছে, ছোট একটু তেলাপিয়া, এর থেকে ছোট তেলাপিয়া এই যে, ওতে আরো চুনো চুনো চানা মাছ আছে, সে সব এইগুলো সব কাটতে হবে। মামা দেখছে আর হাসছে।
ছোট মাছ, ছোট মাছ, ছোট মাছ, ছোট
চুনো মাছ তুমি ওই টুলটা এনে বসো ওখানটায়।
মাছ, ছোট মাছ।
চুনো মাছ, ও আমার মা খেলা করে যাচ্ছে, দুষ্টুমি করলে এই মাছগুলো সব আমার কাটতে হবে এখন, ঠিক আছে? এইসব বিবেকের বুদ্ধি তো পারে।
এইগুলো সব
এর মধ্যে আবার এই ছোট্ট ছোট্ট, এই দেখো এই ছোট ছোট তোমাদের দেখো ছোট ছোট মাছ আছে।
কোথায়
হুম, মাম্মা ভালো কাজ করে দিচ্ছে, ছোট ছোট মাছগুলো সব বাঁচতে হবে।
কোথায় ছোট ছোট?
এই যে স্মল ফিশ আছে, ঠিক আছে তুমি বসো ওখানে বাবা বসো।
ও
এইগুলো বেছে নেই ছোট ছোট মাছগুলো, তারপরে এসবগুলো কাট।
কি হলো?
আমি বলেছি পারবো না, বিবেক বলেছে আমি গিয়ে কাটবো, ভাঙড়তেও আবার ভাঙড়ে যাবে বলছিল। এই মাছ কেটে উঠলাম দুটো চল্লিশ বাজে, ঠিক আছে। মাম্মার খুব খিদে পেয়েছে, ও শুধু বলছে মাম্মা আমার খিদে পেয়েছে, ওইগুলো করবো তো না তো কাগে নিয়ে চলে। বিবেকের কি বলবো আর সত্যি, আমি বলে সবাই তাই নিয়ে যাচ্ছে আনছে, আর বলছে ও পারবে, ওর বাচ্চা ছোট নিয়ে, ও মাম্মা ভালো। শেষের দিকে বলছে মাম্মা আমার খুব খিদে পেয়েছে, তা ওই করা হয়ে গেছে। আমি আবার এই দেখো না মাছ ভেজে নিয়েছি, এই শাকের তরকারি, এই মাছের আলুটা গলিনি, মাংসের তরকারি এঁচোড় দিয়ে, ঠিক আছে। মাম্মা খাচ্ছে, কি জোরে খিদে পেয়েছে, নিজে নিজে খাও খাও। এই মাছ ভাজা অনেক দিন পরে তেলাপিয়া মাছ ভাজা নিয়েছি, খেতে পারবো না বোধহয় এত। তো রাত হয়ে গেছে, সেই সব মাছ তো একা হাতে কেটেছি, কেটে রান্না করে খাওয়া দাওয়া করলাম বললাম।
দেখা দেখা দাঁড়া দাঁড়া
তারপর আবার বিবেক আজকে রাত্রেবেলা বলছে মাছ খাওয়া নেই, অতটা মাছ থাকবে দুদিন খাওয়া হবে না।
দাঁড়া দাঁড়া।
তা বলছে মাছ রান্না করে, সে রান্না করে আবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। বিবেক এখন ভাঙড় থেকে বাড়ি এলো, রাত অনেক বলে মানে নটার বেশি হয়ে গেছে বাড়ি এসেছে।
এই এটা জেল, জেল, একদম জেল নেবে না, জেল দিয়ে।
এসে একা একা খাচ্ছে, বকছে, বলছে একসাথে খাবো ভাবলাম, বাম্মা খাবে বলছে খিদে পেয়েছে থাকা যায়। দারুণ দিদিতে ভাত খাচ্ছে দেখো, এই খালি গায়ে কেন? দেখো বিবেক কি দিয়ে খাচ্ছে, তেলাপিয়া মাছ ভাজা, বিট ভাজা, এই এঁচোড়ের তরকারি আর মানকচু আলুর তরকারি, কত রকম আল হয়েছে। খেয়ে নাও। ভাত ঠিক আছে তো?
হ্যাঁ, তেলাপিয়া মাছের বিবেকের বিশাল পছন্দের জিনিস, ও খাচ্ছে এখন, খেয়ে নিক, ঠান্ডা হয়ে গেলে ভালো হবে বলো। তো এই যে এবারে দুষ্টুকে ঘুম পাড়াবো, না হলে হবে না, ওই বদমাশি করে যাচ্ছে। ঠিক আছে, কোথায় এই আমি সেই ব্যাটটা চার্জে বসিয়েছিলাম, চার্জ হয়েছে, ও শুধু ওই লক্ষ্য ওই ব্যাটটার দিকে বারে বারে হাত দিতে। ছোটোবেলায় তো ঝাপটা বাড়ি মারতো, কটা ব্যাট নষ্ট করে দিয়েছে। এই ব্যাটটা আবার বিবেক এনেছে, খুব দামি ব্যাট, নষ্ট করো না মাম। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।